বিগত বছর কি পরিমাণে বিক্রি করছি যারা ইউটিউবার তারাই জানে, করতে পারে না। অলরেডি হিট, অলরেডি এগুলা সেল হয়ে গেছে ইনশাআল্লাহ। এটা চলবো, এটা নিয়ে আসি।
আচ্ছা,
আর কাস্টমাররা আমাদেরকে আসি বলে ভাই এই মালটা উঠান, এই মালটা উঠান, তখন আমরা এগুলো দুই হাজার পঁচিশ সালের হিট কালেকশনগুলো নিতে চান তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমি যেই মাল দিব এই মাল গাউসিয়া সিটি মার্কেট কেউ দিতে পারবে না। কোন ডিজাইনগুলো নতুন বাইরে এসে এগুলো নিয়ে আসে। অলরেডি ফোন দিতেছে ভাই নতুন নতুন কালেকশন কি আছে, হিট টাকা পিস, দেখছেন তিনটা করে সাইজ আছে, এগুলো দেন এবং নতুন একটা ভিডিওর আপডেট দেন।
কেমন চলে এগুলো?
এই যে আরেকটা ডিজাইন আছে আনকমন ডিজাইন, হ্যাঁ আনকমন ডিজাইন, এগুলো অলরেডি দুই হাজার ডজন সেল হয়ে গেছে।
আনকমন
তো আপনারা যারা ব্যবসা করেন যদি দশ ডজন মাল নেন বিশ টাকা করে হলে দুশো টাকা সেভ, এটা আপনাদের জন্য অনেক অ্যাডভান্টেজ আছে ভাই। হ্যাঁ এটা হচ্ছে যে আপনার চারটা করে সাইজ আছে, এটা হলো থাকে চারটা সাইজ থাকে, চারটা সাইজ থাকে। এগুলার কোমর আছে, এই জন্য এগুলোর রেটটা না বলেই, কিন্তু কারণ সেটে অনেকে মানে দ্বিগুণ বা অর্ধেকের অর্ধেক লাভ করে। কাপড় স্টক আছিল, এই জন্য আমরা কাপড় তৈরি করে কমে দিচ্ছি। এগুলো আপনার বারো বছর থেকে শুরু করে একবার বৃদ্ধ পর্যন্ত আছে।
এগুলো
এগুলো বা হিট কালেকশন, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে, এগুলো বেশি কম, কিন্তু যাদের পুঁজি কম তাদের উদ্দেশ্য বলি ভাই আপনার পাঁচ হাজার টাকা পুঁজি আছে, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে দেন, দিতে পারবেন না। এগুলা ভাই সব সময় চলে, হ্যাঁ শীত আর গরম নাই।
সব সময় চলে।
এই যে একটা কালেকশন আছে যে ভাই, এই একটা কালেকশন নিলে সেল দোকানে, হ্যাঁ নিলে সেল আছে।
তাই
এটা কিন্তু নতুন কালেকশন, এগুলা কিন্তু ভরপুর চলে, এগুলো কিন্তু খুব ভালো চলে, বুঝছেন। আমাদের বিগত বছরে এগুলো পর্যাপ্ত পরিমাণে চলছে, এগুলা দ্বিগুণ লাভ।
গত বছর কিসের পেন, কি কাপড় এটা?
হ্যাঁ এগুলা হলো কলস পেন, হ্যাঁ এটার একটা ইয়ে আছে, স্টিকার আছে, এটা কিন্তু একটু উন্নত মানের কাপড় ভাই।
কলস, এগুলো কেমন কালার আছে অনেক।
কালারগুলা খুব লাইট কালার, হান্ড্রেড পার্সেন্ট বারো পিস মাল বারো পিস বিক্রি হবে। দেখছেন দোকানও বাড়তেছে, কাস্টমারও বাড়তেছে, দিন দিন সেলও বাড়তেছে। আমাদের কাছে যে মাল আছে, কিছু কিছু মাল আছে এটা সবাই তৈরি করতে পারে না। আমাদের কাজে এবং কর্মে অ্যাকুরেট, কারণ ব্যবসা একদিন না, ব্যবসা আজীবন। ভরপুর চলে। কাপড়গুলো একবারে সফট, এগুলো আপনি তিরিশ টাকা নিয়ে আমরা ষাট সত্তর টাকা বিক্রি করতে পারি। একটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি আছে, চারশো চারশো পাঁচশোটা কোয়ালিটি আছে, দেখছেন এক একটা এক এক ডিজাইনের, যার যেটা সহেজে বাসে নিতে পারবে। এখানে আমাদের টি শার্ট এবং পলো শার্ট মাত্র বিশ টাকা থেকে শুরু।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যারা নতুন বছর নতুনভাবে হুঁশিয়ারের ব্যবসা শুরু করতে চান, আবার অনেকে চান যে ঈদ কালেকশনগুলো এমন একটা সময়ে নিতে যে সময় নিলে দামটা কমে পাবেন, আবার এমন কালেকশনগুলো নিতে চান যেগুলোতে একটু গোমর রয়েছে, আপনি ঈদ বাজারে ভালো রেটে সেল করতে পারবেন। হ্যাঁ, এই ভিডিওটা তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হবে যারা আসলেই প্রফিট করতে চায় প্রোডাক্টগুলো নিয়ে এবং যারা নতুনভাবে হুঁশিয়ারের ব্যবসা শুরু করতে চায়। দর্শক আপনারা তো সকলেই জানেন যে আমি ব্যবসায়িক ধারণা আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি যাতে করে আপনারা উপকৃত হন। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এখন বর্তমান বাজারে হুঁশিয়ারি বাচ্চাদের কালেকশনগুলোর মধ্যে কোন কালেকশনগুলোতে গোমর আছে, কোনগুলো নিলে আপনি ভালো রেটে সেল করতে পারবেন এবং আপনার ব্যবসা করার আগ্রহটা বেড়ে যাবে। ভিডিওটা আপনাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হবে। আমার কাজই আপনাদের সাথে ব্যবসায়িক ধারণা তথ্য শেয়ার করা, যাতে করে আপনারা যারা ব্যবসা করতে চান তারা যাতে উপকৃত হন। নিয়ে এসেছিলাম আপনাদেরকে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের নিচতলায় three star garments and hosiery, যারা এই বাচ্চাদের হোসিয়ারি কালেকশনগুলো প্রস্তুত করে এবং ব্যবসায়ীদেরকে একটি চ্যালেঞ্জিং রেটে দেওয়ার চেষ্টা করে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এবছর শুরুতেই তো সিজনের সিজন চলে আসছে, বছর শুরুতে একটা সিজন, সেই সাথে আবার ঈদও চলে আসছে, সেক্ষেত্রে এবছর আপনাদের কি প্রস্তুতি?
হ্যাঁ ভাই, আমাদের প্রস্তুতি সিজনও শুরু হয়ে গেছে এবং সামনে ঈদেরও প্রস্তুতি আমরা নিচ্ছি। সকল ঈদ কালেকশনও আছে, সিজন এবং নতুন বছর নতুন আইটেম নিয়ে আমরা শুরু করতেছি ইনশাল্লাহ দিলে। আর এই মালগুলো নিয়ে আমরা ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ দিলে।
তার মানে এবছর গত বছরের মতো এবছর অনেক আইটেম নেওয়া হয়ে গেছে সিজনে, সেই সাথে ঈদ কালেকশন গুলো চলে আসছে ভাই, না?
হ্যাঁ, চলে আসছে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নাম কি, কিভাবে আসবে,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে যে three star garments and hosiery, Bhulta Gausia city market, নিচতলা, আট নাম্বার গল্লি, ব্লক নাম্বার হচ্ছে দুই।
কি দিয়ে শুরু করতেছেন?
আমরা আসলে বরাবরের মতো একটা ফ্যান দিয়ে শুরু করতেছি। এই যে ফ্যানের কালেকশন ভাই, একবারে সিক্রেটে দিচ্ছি, দাম একবারে কম, এটা হলো মাত্র ষাট টাকা পিস। ষাট টাকা নিয়ে আপনি পঁচিশ টাকা বিশ টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ দিলে।
কি কাপড়ের ভাই? তাই?
হ্যাঁ, তারপর যে আমাদের কাছে আরো কোয়ালিটি আছে, যে এটা হলো ফেন্টি ফ্যান, বুঝছেন, একবারে সিক্রেটে দিয়ে থাকি, এটা মাত্র বারো টাকা পিস।
আচ্ছা ভাই, গত বছর অনেকে নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করছে, এবার এবছরও হবে, করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই বছরও হবে ইনশাল্লাহ দিলে। প্রত্যেক বছর কাস্টমাররা আমাদের কাছে আগে আগে আসে, আগে আগে মাল নেয়। কেন আগে আগে আসে? আগে আসলে দুই এক টাকা কম হয়। এই যে আপনি পনেরো বিশ এই যে আপনি পনেরো বিশ দিন পরে আসলে মিনিমাম দুই এক টাকা বাড়বে।
কয় টাকা সেভ হবে?
হ্যাঁ, ডজনে আপনার চব্বিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা এভাবে সেভ হবে। তো আপনারা যারা ব্যবসা করেন, যদি দশ ডজন মাল নেন বিশ টাকা করে হলে দুশো টাকা সেভ, এটা আপনাদের জন্য অনেক অনেক।
আচ্ছা,
কিন্তু আমরা আসলে আগে আগে দিই, আপনারা ব্যবসা ভালোভাবে যে করতে পারেন ওইভাবে আমরা দিতে পারি। আর আগে আগে মাল নিলে মালগুলোর মানে কালেকশন সুন্দর পাইবেন, সব কোয়ালিটি পাইবেন। এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো কিন্তু বরাবর মতো তেইশ টাকা বিক্রি করি। আপনার এবার মালের রেট বাড়ছে, তারপরে আমাদের কারখানা পর্যাপ্ত পরিমাণে কাপড় স্টক আছিল, এজন্য আমরা কাপড় তৈরি করে কমে দিচ্ছি।
কমে দিতে পারতেছেন।
হ্যাঁ, কমে দিতে পারতেছি।
আচ্ছা, তার মানে যত দেরি হবে ততই দাম বাড়বে, আর ততই মানে কেনাতে বেশি টাকা খরচ করতে হবে।
এটা একটা কোয়ালিটি আছে। হুম, হ্যাঁ ভাই, সব ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা, ঈদে এগুলো ভালো চলে ঈদ বাজারে?
হ্যাঁ, ভালো চলে ঈদ, এগুলো ভালো চলে। তারপরে এই একটা কালেকশন দেখেন, এটা পঁয়ত্রিশ টাকা পিস। তারপর যে যে এইদিকে আপনার এই একটা কালেকশন দেখেন, এটাও পঁয়ত্রিশ টাকা পিস। তারপর যে এই একটা কালেকশন দেখেন, ভাই কালেকশনের শেষ নাই। এগুলো আপনার বারো বছর থেকে শুরু করে একবার বৃদ্ধ পর্যন্ত আছে। এই আমি নিজেও পড়ছি, বুঝছেন, এগুলো নামাজ টামাজ পড়তে অনেক আরাম, মানে স্টিচ আছে, বুঝছেন।
আচ্ছা,
এগুলা মাত্র একশো আশি টাকা করে।
আচ্ছা,
তারপরে যে আপনার এইদিকে আরেকটা কালেকশন আছে, এগুলা দামি কোয়ালিটি, এগুলা ঈদ কালেকশন, বুঝছেন?
ঈদ বাজারে কেমন চলে এগুলো?
এগুলা বা হিট কালেকশন, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে, এগুলা বেশি ইনশাল্লাহ দিলে লাভবান হবেন ইনশাল্লাহ দিলে।
মানে আপনার অভিজ্ঞতাতে বলতেছেন
হ্যাঁ, ও আমার অভিজ্ঞতা না, কাস্টমাররা নিয়ে বলতেছে এগুলা তো পর্যাপ্ত পরিমাণে লাভ হয়।
তাই?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে লাভ হয়। তারপরে যে একটা কোয়ালিটি আছে, এগুলা ভাই সব সময় চলে।
আচ্ছা, সব সময় চলে।
হ্যাঁ, শীত আর গরম নাই। এই যে একটা কালেকশন আছে, দেখছেন, এগুলা মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। যে ভাই এই একটা কালেকশন আছে, এটা কিন্তু নতুন কালেকশন, এগুলা কিন্তু এটা অন্য জায়গা থেকে আমার এখানে অনেক কমে পাইবেন।
কেন কমে দিতে পারেন?
হ্যাঁ, এটা আমরা নিজেরা কারখানায় অর্ডার দিয়ে তৈরি করি, এই কারণে আমরা কমে দিচ্ছি।
তৈরি করেন বিদায়।
তারপরে এই একটা কালেকশন আছে, এগুলো কিন্তু খুব ভালো চলে, বুঝছেন? এটা মাত্র চল্লিশ টাকা করে।
কালার আছে অনেকগুলো,
আসলে হয়তো আপনারা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো ইনশাল্লাহ দিলে।
এগুলোর মধ্যে কালার প্রিন্ট সেম প্রিন্ট বিভিন্ন কালার নাকি?
হ্যাঁ, বিভিন্ন কালার, ছয়টা কালার, আপনার প্রত্যেকটা রেশিও আটচল্লিশ পিস করে, চারটা করে সাইজ আছে।
আচ্ছা,
তারপরে এই একটা কালেকশন আছে, এই যে কালেকশনের শেষ নাই, দেখছেন? তারপরে যে এই যে এইদিকে আপনার এই একটা কালেকশন আছে, নিচে কলি দেওয়া, প্রত্যেকটা মালের কালার। এই যে একটা কালেকশন আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের, বুঝছেন? এগুলা দুটা করে সাইজ আছে, দুটা সাইজ হলো পঁচিশ টাকা আর দুটা সাইজ হলো তিরিশ টাকা, মোট চারটা সাইজ আছে। তারপরে যে এই যে লোটো ফ্যান আছে, এদিকে লোটো ফ্যান আছে মাত্র ষোলো টাকা করে। তারপরে যে এইদিকে একটা কালেকশন আছে মাত্র বারো টাকা করে।
এগুলো কিসের প্যান্ট, কি কাপড় এগুলো?
হ্যাঁ, এগুলা হলো কলস ফ্যান।
কলস, এগুলো কেমন চলে বাজারে?
হ্যাঁ, এটা ভালো চলে, পর্যাপ্ত পরিমাণে চলে। এটা হলো আপনার বারো টাকা করে।
আচ্ছা,
এই যে একটা কালেকশন আছে, এটা হলো আপনার চোদ্দো টাকা পিস।
চোদ্দ টাকা প্যান্ট। আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করলাম ভাই, আপনার দোকানে প্যান্টের কালেকশন বেশি, প্যান্ট গুলো কি বেশি চলে নাকি?
হ্যাঁ, চোদ্দো টাকা পিস। হ্যাঁ, সব চলে। কালেকশন আস্তে আস্তে দেখাবো, সব কালেকশনে আছে।
আচ্ছা
আগে ফ্যান কালেকশনগুলো দেখাই শেষ করে দিই।
আচ্ছা,
এই যে একটা কালেকশন আছে, তারপর যে এই একটা কালেকশন আছে প্লাজো সিস্টেমের। এই যে দেখছেন ভাই, কালারগুলো খুব লাইট কালার, হান্ড্রেড পার্সেন্ট বারো পিস মাল বারো পিস বিক্রি হবে।
কালার আছে অনেক।
দেখছেন এক একটা কালেকশন কত সুন্দর সফট, এটা মাত্র পঁচিশ টাকা। তারপর যে এই যে এইদিকে একটা আপনার ফাট্টা গেঞ্জি আছে, চারটা করে সাইজ।
তো হুঁশিয়ারি ব্যবসায়ীর সংখ্যা কি আগের চাইতে বাড়তেছে বা হুঁশিয়ারি ব্যবসার উদ্যোক্তারা উদ্যোক্তাদের সংখ্যা বাড়তেছে আগের থেকে?
হ্যাঁ, আগের চেয়ে বাড়তেছে। আর বাড়তেছে মানে আমাদের এখানে দোকানও বাড়তেছে, কাস্টমারও বাড়তেছে, দিন দিন সেলও বাড়তেছে। আগে যেখানে আমরা দৈনিক বেচতাম পঞ্চাশ হাজার, এখন আড়াই লাখ তিন লাখ এইভাবে সেল হয়।
বিভিন্ন প্রিন্ট আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন ফিল্ডের, এক একটা এক এক ফিল্ডের। তারপর যে এইদিকে মেয়েদের একটা ফরক সিস্টেম করছি, এই যে দেখছেন এক একটা এক এক কোয়ালিটি।
আপনার আপনার কাছে এমন অনেক মাল আছে যেটা অন্য জায়গায় নাই।
হ্যাঁ, আমাদের কাছে যে মাল আছে, কিছু কিছু মাল আছে এটা সবাই তৈরি করতে পারে না, কি আমরা নিজেরা তৈরি করি তো।
হ্যাঁ,
আর অনেক অনেক কোয়ালিটি আছে আমার কাছে আছে, অন্য জায়গায় পাইবেন না।
আচ্ছা, আচ্ছা
তারপরে এই যে এসব মালগুলো কিন্তু অন্য অন্য জায়গায় পাইবেন না। আপনারা হয়তো যারা ভিডিও কলে মাল নেন বিভিন্ন দোকান থেকে প্রতারিত হচ্ছেন, তারা অবশ্যই আমার কাছ থেকে মাল নেবেন। আমাদের কাজে এবং কর্মে অ্যাকুরেট, কারণ ব্যবসা একদিন না, ব্যবসা আজীবন। আপনি দশ দিন আমার কাছ থেকে আপনি দশ দিন আমার কাছ থেকে মাল নিলে দশ দিন আমরা লাভ করব। কিন্তু অনেকে এক একবার আশা করে, আমরা আপনি যতদিন ব্যবসা করবেন অতদিন আশা করি ইনশাল্লাহ দিলে আমাদের কাছে আসবেন।
আচ্ছা
এই যে একটা ম্যাগিয়াতা আছে দেখছেন, এগুলা বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটি, বুঝছেন, তিরিশ টাকা থেকে শুরু। তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এগুলা কিন্তু দামি কোয়ালিটি, বুঝছেন।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা কোয়ালিটির শেষ নাই কয়েকটা।
এই ধরনের আইটেমগুলো নিয়ে গত বছর অনেকে ব্যবসা করছে, ভালো প্রফিট করছে, এবছরও করবে।
হুম,
হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা অলরেডি শীতে আমার কাছ থেকে মাল নিছে তারা অলরেডি ফোন দিতেছে, ভাই নতুন নতুন কালেকশন কি আছে এগুলা দেন এবং নতুন একটা ভিডিওর আপডেট দেন। এই জন্য আমরা নতুন ভিডিও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে ম্যাগি হাতা কালেকশন আছে, এই যে কাপড়গুলো অনেক সফট, অনেক সফট।
এগুলো কি আপনি আপনি আগে থেকে করায় নিছেন যার কারণে কমে দিতে পারেন?
হ্যাঁ, আমরা শীতের ভিতরে এগুলো করাই নিচ্ছি, এই কারণে আমরা বিক্রি করতেছি। দেখছেন, এগুলো ভরপুর চলে, কাপড়গুলো একবারে সফট।
এগুলো কেমন চলে এগুলো?
এগুলো আপনি তিরিশ টাকা নিয়ে আপনি ষাট সত্তর টাকা বিক্রি করতে পারবেন ওই ধরনের মাল, দেখছেন।
আচ্ছা
তারপর যে এই যে বিশ টাকা টি শার্ট, সারা গাউসিয়া মার্কেট না সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, বিশ টাকা আমি দিয়ে যাচ্ছি, আর কেউ দিতে পারে কিনা সন্দেহ। কারণ আমি যেই মাল দিব এই মাল গাউসিয়া সিটি মার্কেট কেউ দিতে পারবে না।
আচ্ছা,
আর বিশেষ করে আসলে কথার কাজ এক না হলে আপনি আমার কাছে ব্যবসা করবেন না। আসে আগে দোকানে আসবেন, আসি দেখবেন কথার কাজ এক কিনা, দোকানে আসবেন, দোকানটা ভিজিট করবেন। তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এই যে এটা হলো বড় গ্রুপ, হ্যাঁ বড় গ্রুপ, এটা পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে। এই যে একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, এটা হলো পঁয়ত্রিশ টাকা। এই যে একটা কোয়ালিটি আছে, ভাই টি শার্টের কোয়ালিটি শেষ নাই, দেখছেন। এই যে এই একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি শেষ নাই, এই কালারগুলো দেখেন।
আপনার দোকানে আসলে এবছর হুঁশিয়ারি ঈদ কালেকশনের সব আইটেম পাবে নাকি?
হ্যাঁ ভাই, আমাদের কাছে সব আইটেম আপনার না হলেও চারশো চারশো পাঁচশোটা কোয়ালিটি আছে, যার যেটা পছন্দ সে পছন্দ মোতাবেক রেটে বললে সে নিয়ে ব্যবসা করতে পারবে। আর অনেকে বলে ভাই কি ব্যবসা করবো পুঁজি কম, কিন্তু যাদের পুঁজি কম তাদের উদ্দেশ্য বলি ভাই আপনার পাঁচ হাজার টাকা পুঁজি আছে, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করে দেন। কিন্তু পাঁচ হাজার টাকার মাল নিয়ে দুই দিন বেচবেন, চার পাঁচ হাজার হয়েছে আবার মাল নেবেন, আবার মাল নেবেন, এভাবে নেবেন। কিন্তু সর্বনিম্ন পাঁচ হাজারের নিচে আমাদের এখানে আপনারা ফোন দিবেন না, আমরা সর্বনিম্ন পাঁচ হাজার অর্ডার লই, পাঁচ হাজারের উপরে আপনি যত লাখ টাকা নিতে পারেন আমরা দিতে পারবো।
আচ্ছা,
কিন্তু অনেকে খুচরা মানে বারবারে আমরা ভিডিওতে বলে দিই ভাই আমরা খুচরা বিক্রি করি না, আসলে আপনারা বারবার আমাদেরকে বিরক্ত করবেন না। যারা পাইকারি এবং ব্যবসার জন্য নিতে চান তারা অবশ্যই আমাদেরকে নক দিবেন। আর ভিডিওটা হাতে ভিডিওটা দেখার সাথে সাথে আপনি অবশ্যই দ্রুত মাল নেওয়ার জন্য যোগাযোগ করবেন, দ্রুত মাল নিয়ে দ্রুত ব্যবসা করবেন, লাভবান হবেন ইনশাল্লাহ দিলে।
নেক্সট।
নেক্সট এই যে একটা কোয়ালিটি আছে, এটা এখানে কার্টুন প্রিন্টের একটা ইয়ে আছে, স্টিকার আছে। এটা কিন্তু একটু উন্নত মানের কাপড়, এটা একটু রেট বেশি, এটা হলো আড়াইশ টাকা।
আচ্ছা,
তারপরে এইদিকে আমাদের সেট কোয়ালিটি আছে, কয়েকটা সেট কোয়ালিটি দেখাই।
গেঞ্জির গেঞ্জির সেট কোয়ালিটির কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি সেট ভাই, এগুলা তো ঈদ কি, এগুলো বারো মাস চলে, কিন্তু হ্যাঁ বারো মাস চলে।
যেহেতু শীত চলে আসছে, এগুলো তো চাহিদা বেশি থাকবে। হ্যাঁ, সারা বছরই চলে, ঈদে একটু বেশি চলে।
শীত শীত একটু কম চলে, আর নাহলে বারো মাস চলে, ঈদও পর্যাপ্ত পরিমাণে চলে। এই যে এই যে কোয়ালিটি ভাই, কয়েকটা কোয়ালিটি খুলে না দেখালে বলবো ভাই খুলে দেখেন না, দেখছেন?
আচ্ছা, আমরা এই আইটেমটা দেখি। আমি প্রায় সময় দেখি ঈদ বাজারে এগুলোর চাহিদা একটু বেশি বেড়ে যায়।
হুম হ্যাঁ, এগুলোর চাহিদা বেশি অনেক, এগুলার কোমর আছে, এই জন্য এগুলোর রেটটা না বলেই, কিন্তু কারণ সেটে অনেকে মানে দ্বিগুণ বা অর্ধেকের অর্ধেক লাভ করে, এই জন্য এগুলো রেট বলে না।
হ্যাঁ, লাভ কেমন থাকে? এটা গোমর আছে নাকি?
খুচরা কাস্টমারের রেট জানলে বলো ভাই এটা তো ইউটিউবে এত বলছে, এই জন্য আমরা এগুলো রেট বলি না।
আচ্ছা আচ্ছা,
এমনি ডিজাইনগুলো দেখাই দিই, এই একটা ডিজাইন আছে, একটা এই যে নাদিম ভাই, এগুলা ভালো ভালো মাল, এগুলা কিন্তু প্রত্যেকটা বছরে এগুলা হিট কালেকশন, মানে এগুলা নিয়ে কাস্টমাররা ভালো লাভ করতে পারে। কারণ সেট বলতে মানে একটা বাচ্চা বলা মানে জন্য সেট নিলে এগুলো আপনি বিক্রি করতে পারলে লাভবান।
নেক্সট।
এই যে একটা কোয়ালিটি আছে। তারপরে এইদিকে আমাদের পলো শার্ট আছে, চাইনা পলো শার্ট আছে, এই যে এক এক টাকা এক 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 সিস্টেমের।
আচ্ছা,
এই যে আমাদের কাছে শার্ট আছে ভাই, এগুলা নিলে সেল দোকানে, হ্যাঁ নিলে সেল।
তাই
এটা এক এক পিস খুলে দিবেন, তিন পিস নেবেন ইনশাল্লাহ দিলে। তারপরে যে এই যে এইদিকে আরও সেট আছে, এই যে সেট আছে, তারপরে যে এইদিকে সেট আছে ভাই, সেটের অভাব নাই, না হলে ষাট সত্তরটা কোয়ালিটির সেট আছে। এই যে এইদিকে অ্যাঙ্কার সেট আছে, এই যে অ্যাঙ্কার সেট আছে, ম্যাগি এবং হাফাতা, এগুলো চাহিদা পর্যাপ্ত পরিমাণে ভাই।
কেমন চাহিদা এগুলো?
যেটা চাহিদা বেশি আমরা এগুলো দোকানে নিয়ে আসি, কারণ দোকানে রাখি তো লাভ নাই, যেটা চলবো এটা নিয়ে আসি।
তাই লাভ নেই। আচ্ছা,
আর কাস্টমাররা আমাদেরকে আসি বলে ভাই এই মালটা উঠান, এই মালটা উঠান, তখন আমরা এগুলো নিয়ে আসি। তারপর যাই এইদিকে আপনার আমাদের শার্টের কিছু কালেকশন আছে হাফাতা, এই যে ভাই এগুলা বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। এই যে এগুলার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, মাত্র একশো বিশ টাকা করে, দেখছেন, মাত্র একশো বিশ টাকা করে। আমাদের কাছে এই যে আপনার পলো, এই যে কলারওয়ালা শার্ট আছে, এগুলো আসলে না দেখাইলে নয়, কিন্তু কিছু কিছু খুলে আপনাদেরকে দেখায় আমার দোকানে কি আছে,
ফ্রক পার্টি ড্রেস কি অবস্থা? Frock frock party party dress এগুলো আছে?
সব আছে ভাই, আস্তে আস্তে দেখায়। এই যে একটা কালার আছে, তারপর যে কালারের শেষ নাই, আমরা কালারগুলো আপনাদেরকে বারবার দেখাইতেছি। এই যে আপনার বিশ তিরিশটা কালার আছে, যার যেটা ছয় যে বাসি নিতে পারবে। বাসি নেওয়ার পরে যদি দশটা কালার না চলে আপনি আবার আসে নেবেন, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, বুঝছেন?
আচ্ছা, নেক্সট
এই যে শার্ট আপনার দুইশো টাকা সেল করবেন, বেশি সেল করার দরকার নাই। দেখছেন হিট কালেকশন ভাই, কি দেখাবো, দোকানে দেখার মতো অনেক কিছু আছে।
নেক্সট,
তারপরে যে এইদিকে দেখেন আমাদের টপসের কালেকশন আছে, এই যে
এগুলো ঈদ কালেকশন নাকি?
হ্যাঁ, এগুলা ঈদ কালেকশন ভাই। এগুলা তো বিগত বছর কি পরিমাণে বিক্রি করছি যারা ইউটিউবার তারাই জানে, আর যারা কাস্টমার তারাই জানে, কিন্তু এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে ভাই। প্রত্যেকটা কালার আমরা দেখাই দিই, দেখছেন, প্রত্যেকটা কালার আমরা দেখাই দিই, কারণ হ্যাঁ এগুলা গুমর আছে ইনশাল্লাহ দিলে, দেখছেন।
এ গোমর আছে কেমন? লাভ ভালো করা যায়। হ্যাঁ?
হ্যাঁ দেখছেন, এগুলা বিভিন্ন সাইজ আছে। এগুলো আমাদের কাছে আশি টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত আছে, বুঝছেন, তিনশো টাকা পর্যন্ত আছে। তারপর যে এইদিকে আসেন, এইদিকে যে আমাদের বিগত বছরে এগুলো পর্যাপ্ত পরিমাণে চলছে, এগুলা দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ মানে এক হাজার টাকার মাল বেচলে পাঁচশো টাকা লাভ, বুঝছেন।
গত বছর? হ্যাঁ, আচ্ছা
তারপরে যে এ একটা কোয়ালিটি আছে টপসের, এগুলো হলো আপনার ষাট টাকা করে, এটা ষাট টাকা ষাটটা সাইজ আছে, এটা আপনার ষাট টাকা ষাটটা সাইজ আছে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে, হ্যাঁ?
হ্যাঁ, এই যে এটা আছে আপনার কোয়ালিটির শেষ নাই।
এগুলোর মধ্যে বিভিন্ন প্রিন্ট আছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন এক একটার এক এক ডিজাইন, বিভিন্ন কালার, মানে ছয়টা কালার সেটিং থাকে, ষাটটা সাইজ থাকে, ষাটটা সাইজ থাকে। এই যে একটা কালার ডিজাইন আছে, এগুলোরও বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। তারপরে যে এইদিকে দেখেন, এই যে আপনার এমব্রয়ডারি এবং আরি কাজের ভিতরে আছে, এটা আরি কাজ আছে, পুঁতি আছে।
আচ্ছা, একটু দেখি আমরা কয়েকটা এমব্রয়ডারি ইয়া দেখি।
এই যে এখান থেকে দেখেন আপনি, হ্যাঁ এগুলা ভাই অলরেডি হিট, অলরেডি হিট, হিট করতে পারে না, অলরেডি হিট, অলরেডি এগুলা সেল হয়ে গেছে ইনশাল্লাহ দিলে আপনার এক হাজার ডজন, বুঝছেন।
এবছর এগুলা কেমন হিট করতে পারে? হ্যাঁ,
এই যে এ একটা কালেকশন আছে, এ একটা কালেকশন আছে লাভ ডিজাইনের ভিতরে, দেখছেন, লাভ ছাতা, মানে দুটা করে ডিজাইন আছে, দেখছেন, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে ভাই। তারপরে যে এ একটা কালেকশন আছে লাভ, এটা আরেকটা লাভ আর ইকা যেমন পুঁতি বসানো আছে, এমব্রয়ডারি আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে ভাই। এগুলো ষাট সত্তর টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত আছে, দেখছেন, বিভিন্ন কালার আছে।
আচ্ছা
এই যে এখানে আরেকটা কোয়ালিটি আছে, এই যে আরেকটা কোয়ালিটি আছে, কোয়ালিটির শেষ নাই। এগুলো আমাদের আবার বড় গ্রুপও আছে, এটা হলো ছোটো গ্রুপ, দুই বছর থেকে শুরু করে ছয় সাত বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এইদিকে আমাদের আরও কোয়ালিটি আছে, এগুলা যারা ইমুতে এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবে আমরা তাদেরকে দেখাবো। তারপর যে এইদিকে কিছু কালেকশন আছে, এই যে এগুলো হলো বড় group, four X L, five X L, six X L, দেখছেন?
বড় গ্রুপের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, four X L, five X L, six X L, দেখছেন ভাই। কোয়ালিটির রাজা হলো থ্রি স্টার।
তাই
আর আপনি মাল নিয়ে ব্যবসা করবেন, ভালো মালগুলো নেবেন, থ্রি স্টারে চলে আসবেন ইনশাল্লাহ দিলে, থ্রি স্টারে চলে আসবেন, ভালো ভালো মালগুলো পাইবেন। এই যে ভাই, হ্যাঁ ভাই, সব সময় হিট কালেকশন, যেগুলো আপডেট আপডেট যেগুলো চলে এগুলো নিয়ে আসি, কোন ডিজাইনগুলো নতুন বাইরে এসে এগুলো নিয়ে আসি, দেখছেন কোয়ালিটির রাজা।
আপনি সবসময় হিট কালেকশন গুলো রাখেন।
তারপর যে এই যে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের, এই যে কোয়ালিটির শেষ নেই ভাই, এক একটা এক এক কোয়ালিটি, দেখছেন কি দেখাবো ভাই, এরকম না হলে তিরিশটা কোয়ালিটি আছে, সাইজ আছে।
ভাই যারা দুই হাজার পঁচিশ সালের হিট কালেকশানগুলো নিতে চান তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমরা আমরা সব সময় হিট কালেকশানগুলো নিয়ে আসছি। এটা হলো বিড়াল বিড়াল ডিজাইনের প্যান্ট, এটা সব সময় চলে, এখনও চলে পর্যাপ্ত পরিমাণ। আর এটা ভালোটা নিয়ে আসছি, কিন্তু অনেকে পাতলাটা বিক্রি করে, ওটা রেট কম।
আচ্ছা, নেক্সট।
এটা নেক্সটে আমাদের আরেকটা কোয়ালিটি আছে, এই যে থ্রি কোয়ার্টারের মধ্যে দেখছেন, যারা আগে নিছেন তারা জানেন রেট কত। এখনও কিন্তু পঁচিশ টাকা সাবেক রেট, পঁচিশ সাল আসছে এই জন্য আমরা বাড়াই নাই, কিন্তু আপনারা জানেন প্রত্যেকটা জিনিসের দাম বাড়তি, তারপরে আমরা সাবেক রেট বেচার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা কোয়ালিটি আছে মাত্র পঞ্চান্ন টাকা পিস, দেখছেন তিনটা করে সাইজ আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে, ভালো ভালো চলে, দ্বিগুণ তিনগুণ লাভ হবে ইনশাল্লাহ দিলে।
কেমন চলে এগুলো?
এই একটা কোয়ালিটি আছে, এটা আপনার ষাট টাকা করে, দেখছেন কোয়ালিটিগুলো অনেক হাই, এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন আছে আনকমন ডিজাইন, হ্যাঁ আনকমন ডিজাইন, এগুলো অলরেডি দুই হাজার ডজন সেল হয়ে গেছে, হ্যাঁ আগে সেল হয়ে গেছে।
আনকমন আগেই সেল হয়ে গেছে।
এগুলো আপনার ভাই আসলে কমাই রাখবো, সত্তর টাকা বিক্রি করে, কিন্তু আসলে আরও কিছু কমাই রাখবো।
আচ্ছা
তারপর যে এই যে আপনার কালো টাইস, কালো টাইস কিন্তু অনেকে কালো টাইসের জন্য মানে পাগল বানা লাইতেছে, ঠিক আছে। এই কালো টাইস মাত্র তিরিশ টাকা করে। তারপর যে এই যে আপনার ট্রাউজার আছে, এগুলো আপনার পঁয়ষট্টি টাকা করে। তারপর যে এই যে আপনার টাইস আছে পঞ্চাশ টাকা করে। এগুলো তিনটা চারটা কোয়ালিটি আছে, প্রত্যেকটা রেট একই, একটা কোয়ালিটি দেখাই দিলাম।
আচ্ছা,
তারপর যে এই যে আপনার সাদা টাইস, স্কুল ড্রেস, হ্যাঁ স্কুলের মেয়েরা পরে, কলেজের মেয়েরা পরে, খুব সুন্দর, এগুলো সত্তর টাকা করে।
সাদা টাইস। আচ্ছা
তারপর যে এই যে একটা কোয়ালিটি আছে পঁয়তাল্লিশ টাকা, তিনটা চারটা সাইজ আছে, এই সাইজ সাইজ মিলে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। তারপর যে এই যে আপনার ফ্যান টাইস আছে ভাই, হ্যাঁ এটা হচ্ছে যে আপনার চারটা করে সাইজ আছে, এটা হলো বড় সাইজ, এটা এক্সট্রা নিলে আপনার নব্বই টাকা, চারটা সাইজ হলো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
তারপর যে এদিকে আপনার আমাদের এই যে ফলো শার্ট দেখছেন, এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক ডিজাইনের, এগুলো আপনারা আশি টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, এত সস্তা।
হ্যাঁ এত সস্তা ভাই, কোয়ালিটির রাজা, দেখছেন এক একটা এক এক ডিজাইনের। এই যে ভাই ফলো শার্টের রাজা হলো এখানে আমাদের টি শার্ট এবং ফলো শার্ট মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা থেকে শুরু, হ্যাঁ মাত্র বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই যে এই যে কোয়ালিটি, এই যে আমাদের ফলো শার্টের টি শার্টগুলো দেখেন, এই যে এক একটা এক এক কোয়ালিটির নতুন ডিজাইন, এগুলো সব নতুন, সব নতুন। এই যে বিভিন্ন ডিজাইনের আরও আছে, এই যে কয়টা খুলে দেখাইছি, বাকিগুলা খুলে না দেখে, এই যে বাটম ডিজাইনের মধ্যে আছে, হ্যাঁ।
অনেক কোয়ালিটি আছে, এটা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
তারপরে এই যে একটা কোয়ালিটি আছে, তারপরে যে আপনার এই একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি আছে, তারপরে যে ভাই কোয়ালিটির শেষ নাই, বুঝছেন। এই যে আমাদের কাছে মার্বেলের মাল আছে, টি শার্ট মার্বেল, দেখছেন?
আচ্ছা,
কার কোনটা প্রয়োজন আপনারা ফোন দিবেন বা দোকানে আসলে ভালো হয়, দোকানে আসলে চোখে সুন্দরভাবে দেখে শুনে নিতে পারবেন। আপনারা কোনটা ভালো চলে আপনারাই জানেন, কারণ আমাদের কাছে সব চলে, কারণ কোন জায়গায় কি মাল চলে এটা আপনারাই ভালো জানেন। তো ইনশাল্লাহ দিলে ভাই ভিডিও যদি বড় করি সব দেখানো সম্ভব না, আমি কিছু আইডিয়া দিচ্ছি। আমাদের এইখানে চারশো থেকে পাঁচশোটা কোয়ালিটি অলরেডি ঢুকে গেছে। আপনাদের যা যা প্রয়োজন আমাদের এখানে সেন্টু গেঞ্জি থেকে শুরু করি, জাইঙ্গা থেকে শুরু করি, থ্রি কোয়ার্টার টাইস এবং আপনার ট্রাউজার, টপস, প্যান্ট, তারপর যে থ্রি পিস, এমন কোনো কোয়ালিটি বাদ নাই। এখানে আসলে আপনারা বিভিন্ন ডিজাইনের মাল মানে একসাথে নিতে পারবেন এবং দশ জায়গায় না যায় আমাদের এইখানে আসি আপনার হয়তো ব্যালেন্স শেষ হয়ে যাবে, কিন্তু মাল কিনা শেষ হবে না ইনশাল্লাহ দিলে।
অনেক ধন্যবাদ, অনেক তথ্য দিচ্ছেন। এবারে যারা ব্যবসা করবে তাদেরকে আল্লাহ হাফেজ।